সুপ্রভাত আমার পরিবারের সকল বন্ধুদের। তো আজকে হচ্ছে শনিবার। তো বন্ধুরা দেখো, আজকে আমি অন্যভাবে একটু ব্লগটা স্টার্ট করলাম। তো তোমরা দেখছো ববিতা মণ্ডল ব্লগে, আমি ববিতা। তো দেখো সকাল সকাল নেমে পড়ছি, কাজকর্ম সারা হয়ে গেছে, রান্না করতে যাব, দেখি রান্নার <laughs> কোনো কিছুই নাই। তো এই জন্য ভাবছি কী রান্না করব। তো চলো, বুদ্ধি থাকলে অনেক কিছু উপায় হয়। তো নেমে পড়লাম জলে, পুকুরের মধ্যে, না না এমনি বললাম, পুকুর না এটা। তো এটা হচ্ছে দোলা, তো যেখানে শাক সবজি বুনি আমরা। তো দেখো এখানে মোটা মোটা শাপলা হয়েছে। এবছরে আজকে প্রথম যে শাপলা তুলতেছি আমি, কারণ এবছরে খাওয়া হয়নি, প্রতি বছরই খাই। আর এখানে না খুব সুন্দর শাপলা হয়, তো যদিও ছোট ছোট ডগাগুলো শাপলার, কিন্তু তবু হয়, অনেক হয়। তো দেখো কত শাপলা ফুটেছে। তো এই জন্য ভাবলাম যে না, আজকে চলো শাপলার ডগা দিয়ে বড়া করা যাক। আর ভাবছিলাম একবার যে চচ্চড়ি করবো, সর্ষে বাটা দিয়ে চচ্চড়ি খেতে যা লাগে না, পুঁটি মাছ দিয়ে দারুণ, নিরামিষ ভাল লাগে, মাছ দিয়েও ভাল লাগে, মাছের কাঁটা দিয়ে, মানে সব কিছু দিয়ে। তো চলো আমার হয়ে গেছে, আমার যতটুকুনি লাগবে। আর এই শাপলার যে ফুল, মানে শাপলা যে হয় বীজটা, ওটা না আমার শাশুড়ি মা, মানে মা হচ্ছে খই বানায়, খই বানিয়ে নাড়ু বানায়। তো লক্ষ্মী পূজার দিনে দিই, গত বছর তার আগের বছরও বুনছি, মানে বানাইছিল খই। আর দেখো আমাদের বুধুনি কি সুন্দর করে পোয়াল খাচ্ছে, যেই না ক্যামেরা অন করেছে ও মুখটা সামনে নিয়ে আসে। তো চলো শাপলা নিয়ে আসলাম, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো করলা ছিল কতদিনের, এই করলা আজকে হচ্ছে রবিবার, সরি ভুল বললাম, আজকে হচ্ছে শনিবার। আর এই মঙ্গলবারে নিয়ে আসছিলো করলাগুলো। তো দেখো কতগুলো করলা, মানে খাওয়া হয়েছে, অনেকগুলোই নিয়ে আসছিলো। আর করলা আমার খেতে খুবই ভালো লাগে, বাড়িতে আমি বেশি করলা খাই। আর হচ্ছে রাজদীপ বাবা তো একদমই খেতে চায় না, রণদীপ ও বাচ্চা মানুষ, আর রণদীপ রাজদীপ খায়, ভাজা করলে ও খায়। আর তো করলা ভাজা করবো বলে কেটে নিলাম, আর শাপলাগুলো কুটে বাছে পরিষ্কার করে রেখে দিব। তো চলো ওইদিকে আমি ভাত আর মুগ ডাল বসিয়ে গ্যাসের মধ্যে এসেছি, চাল কুমড়ো কাটবো। তো চলো চাল কুমড়ো ডাল দিয়ে রান্না করবো, আবার তোমাদের সঙ্গে পরে দেখা হচ্ছে।
তো বন্ধুরা স্নান করা হয়ে গেছে আমার, তো স্নান টান করে দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এই দেখো বইয়ের অবস্থা, সব বই খুলে রেখে দিয়েছি, খুন্তি নিয়ে বসছিলাম রণদীপকে বই পড়াতে। তো দুপুরবেলা ঘুমাতে বলছি ঘুমাবে না, এই জন্য বলছি বই নিয়ে বসতে। তো এই দেখো বই খুলে থুয়েই আবার বাইরে বাড়াইছে, একটু সুযোগ পাইলেই বাইরে বাড়ায়। তো চলো ওকে ঘুম পাড়াবো, আর খাওয়া দাওয়া হয়েছে, আমি একটু রেস্ট করবো, বইগুলো গুছিয়ে রেখে দিই আগে। তো তোমাদের সঙ্গে আবার পরে দেখা হবে।
শুভ বিকেল বন্ধুরা। তো আজকেও বিকালবেলা ওয়েদারটা খুব সুন্দর। তো ওই দেখো রণদীপ ঘুম থেকে উঠলো, উঠেই ও গেঞ্জি না পরে হচ্ছে বাইরে বার হয়ে গেছে। তো দেখো এই যে হাতে তেল নিচ্ছি, হাতে তেল নিয়েছি, সর্ষার তেল পড়ে যাচ্ছে। তো হাতে গেঞ্জিটা নিয়ে নিই, তো ওকে গেঞ্জি পরিয়ে দিই। ওকে বললাম মশা কামড়াবে এখন বিকালের দিকটা, বিকালবেলা যদি এখন ওকে গেঞ্জি না পরাই না, একদম মশা কামড় দিয়ে গোটা শরীর ফুলিয়ে দিবে। তো মাথায়
রণদীপকে মাথায় তেল দিয়ে জামাটা পরিয়ে দিই। আর বন্ধুরা আজকের মতো টাটা সবাইকে, ভালো থাকবে, সুস্থ থাকবে, দেখা হবে নেক্সট ভিডিওতে।